প্রত্যেকটি দায়িত্বপূর্ণ কাজের ভূমিকাকে জনমানসে তুলে ধরার দায়িত্ব নিয়ে আমাদের সংবাদ রয়েছে সিএনএন 24। আমরা আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতার কথা আমরা কখনো ভুলব না, আমরা কৃতজ্ঞতার সাথে তা স্মরণ করব। আমরা আজকে আনন্দিত যে আমাদের দ্বিতীয় পর্যায়ে যারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সিএনএন এক্সেলেন্স অ্যাওয়ার্ড আমরা দেব ওনাদের কাছে। তার মধ্যে সবচেয়ে বড় বরাকের আমাদের অভিভাবক, আমাদের প্রাণ পুরুষ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় কবীন্দ্র পুরকায়স্থ মহোদয় এসেছেন আজকে আমাদের এই সভায়। আমরা সিএনএন 24-এর পক্ষ থেকে ওনাকে আমরা প্রণাম জানাবো এবং আজকে ওনাকে আমরা আমাদের যথার্থ প্রচেষ্টা এবং ভাবনার সামান্য সম্মান আমরা ওনাকে তুলে দেব। Honor the prestigious CNN 24 Lifetime Achievement Award to the former Union Minister, আমাদের বরাকের গার্জিয়ান, একটা জোরদার তালি ওনার জন্য। আমাদের বরাকের শ্রদ্ধেয় আমাদের প্রাণ পুরুষ।